কেউ ফিরেনা খালি হাতে খাজা তোমার দরবারে, মুর্শিদ তোমার দরবারে গো খাজা তোমার দরবারে, কেউ ফিরেনা খালি হাতে খাজা তোমার দরবারে। অনেক রাত অনেক বাইরা দেখবেন এই কথাটাকে বেদাতের ফতোয়া দেয়, শিরিকের ফতোয়া দেয়, ঠিক না বেঠিক? কই এই কথা যারা বলে এটা নাকি বেদাত করছে, শিরিক করছে। কিন্তু ভাইয়ের আমার, আহলে সুন্নাত ওয়াল জামাত কোন শিরিক বেদাতে যায় না, কথা কোন ঠিক কিনা? দেবার মালিক খাজা বাবা নয়, দেবার মালিক আল্লাহ, ওসিলা হচ্ছেন আল্লাহর ওলি খাজা। দেবার মালিক গাউসুল আজম নয়, দেবার মালিক আমার আল্লাহ, ওসিলা হচ্ছেন হুজুর গাউসে পাক। দেওয়ার মালিক আল্লাহ, ওসিলা হচ্ছেন আমার খাজা বাবা। দেওয়ার মালিক আল্লাহ, ওসিলা হচ্ছেন বাবা শাহজালাল। দেওয়ার মালিক আল্লাহ, ওসিলা হচ্ছেন বাবা শাহপরান। দেওয়ার মালিক আল্লাহ, ওসিলা হচ্ছেন আল্লাহর ওলিগণ। কথা কোন ঠিক কিনা? ওসিলা বানানো জায়েজ আছে না নাই? ওসিলা তাল্লাশের শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে স্পষ্ট করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ কয়, হে আমার ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, যদি তোমরা আমি আল্লাহর ভয় অন্তরে রাখতে চাও, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তাল্লাশ করো। ওসিলা বা মানা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীর আসহাব সাহাবায়ে আজমাইন, তবে তাবিন আইম্মে মুজতাহিদিন ওলি আবদাল গাউস কুতুব অদ্যাবধি পর্যন্ত যারা হচ্ছেন ওনারা হচ্ছেন ওসিলার মাধ্যম। কথা কোন ঠিক না বেঠিক? ওনারা হচ্ছেন ওসিলা মাধ্যম। কারণ দেখবেন জুমার দিনে মসজিদে গিয়া ইমাম সাহেব হুজুরের কাছে টেহা দিয়ে দিয়া কয়, হুজুর আমার আব্বা নাই আম্মা নাই, একটু দোয়া করেন। তো আব্বা আম্মার কবর আযাব মাফ করবেন কে? টাকা দিয়ে দিছি কারে? এখন সিধে সিঁড়ি কইছে না, বেদাত হইছে না? কারণ আব্বা আম্মার কবর আযাব মাফ করব আল্লাহ, কিন্তু শুক্রবারে খুব সুন্দর করে মুট করে গিয়া হুজুরের টেহা দিয়ে দিয়া, হুজুর আব্বা নাই আম্মা নাই, একটু খাস করে দোয়া করেন, তাইলে মাফ করবেন কে? টাকা দিছি কার কাছে? তার মানে এখানে কি বেদাত হইছে? কারণ আল্লাহ কবুল করবে, হুজুর পীর মুর্শিদ ওসিলা মাত্র। কথা কোন ঠিক না বেঠিক? কারণ হুজুরকে কেন হাদিয়া দিলাম, পীর হুজুরকে কেন হাদিয়া দিলাম, বক্তাকে কেন হাদিয়া দিলাম যে হুজুর আমার আব্বার জন্য একটু দোয়া করবেন। আর ওনাকে দেওয়ার কারণ হলো আমরা মনে করি যে ইমাম সাহেব হুজুর একজন আল্লাহওয়ালা ব্যক্তি, উনি একজন নামাজি মানুষ, পরহেজগার মানুষ, আমাদের মহল্লার নেতা, আমাদের মহল্লার ইমাম, সেই হিসেবে ওনাকে ভালো মানুষ জানিয়া, একজন মুমিন ব্যক্তি জানিয়া, ইমানদার ব্যক্তি জানিয়া আমরা ওই ভালো মানুষটার শরণাপন্ন হয়েছি যে হুজুর আপনি দোয়া করলে হয়তো আল্লাহ কবুল করবে, আমার আব্বার লাগে একটু দোয়া করেন। কথা কোন ঠিক না ঠিক?
কিন্তু ভাইয়ের আমার, পীর মুর্শিদ আলেম ওলামা ওসিলা মাত্র, কবুল করার মালিক কে? খাজা গরিবে নেওয়াজ তিনি ওসিলা মাত্র, দিবেন তো আমার আল্লাহ। খাজা গরিবে নেওয়াজ ওসিলা, তিনি যে গরিবের বন্ধু। দেখেন আল্লাহর অলিগণ শুধু দুনিয়া থেকে সাহায্য করে না, আল্লাহর ওলি যারা হয় এরা ওফাতের পরও তাদের কারামতি শক্তি আরো 70 গুণ বৃদ্ধি হয়। 6 রজব আমার খাজা বাবার উরুস শরীফ, খাজা বাবার ভেসাল হয়েছিল। এই জন্য পৃথিবীর লক্ষ কোটি আলেম ওলামাগণ এই রজব মাসের প্রথম দিকে খাজা গরিবে নেওয়াজের কিছু প্রেমের কথা আশিকদের সামনে আলোচনা করে। বন্ধুরা আমার, আল্লাহর ওলি যারা হয় তারা কখনো ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করে না। মুমিন যারা হয় এরা কখনো কাফির মুশরিকদেরকে তাদের বন্ধু বানায় না। হিন্দের ওয়ালি খাজা গরিবে নেওয়াজ, ওনার জীবন এবং কর্মটা একটু অনুসরণ করে দেখবেন। খাজা গরিবে নেওয়াজের জিন্দেগিতে কোনোদিন তিনি আমার নবীর বিরুদ্ধে কোনো কাজ করেন নাই। খাজা গরিবে নেওয়াজের জীবনী পড়ে দেখবেন তিনি কোনোদিন একটা ওয়াক্ত নামাজ কাজা করেন নাই। খাজা গরিবে নেওয়াজের জীবনী পড়ে দেখবেন খাজা গরিবে নেওয়াজ কোনোদিন আমার নবীর একটা সুন্নত বাদ দেন নাই। খাজা গরিবে নেওয়াজের জীবনী পড়ে দেখবেন তিনি এমনভাবে মানুষের সেবায় নিয়োজিত ছিলেন, তিনি এমনভাবে সমাজ সেবায় নিয়োজিত ছিলেন, যা করতে গিয়া বিন্দু মাত্র তিনি কৃপণতা করতেন না। অন্তর খুলিয়া হৃদয় দিয়া তিনি মানুষের খেদমত করতেন বিদায় তাকে বলা হইত গরিবে নেওয়াজ, গরিবের বন্ধু। সুবহানাল্লাহ কোন। এই জন্য কবি বলেছেন, নামে মুবারক লব পর খ্বাজা পিয়া কা, খ্বাজা পিয়া কা আজ ভি হ্যায় और कल भी रहेगा। नामे मुबारक लब पर ख्वाजा पिया का, ख्वाजा पिया का आज भी है और कल भी रहेगा। আমার খাজা গরিবে নেওয়াজ প্রতিদিন তিনি আজমির অভিমুখে সফর করতেন। আজমিরের রাস্তা দিয়ে তিনি আনা সাগরের পাড় দিয়া প্রতিনিয়ত চলাফেরা করতেন। হঠাৎ একদিন চলাফেরা করতে যাইয়া হিন্দুস্তানের তখন একজন বাদশা ছিল, তার সুন্দর একটা ফুলের বাগান ছিল। কিসের বাগান? অনেক সুন্দর একটা বাগান ছিল। ওই বাগানের ভিতরে একটা পানির হাউস ছিল। হাউসটাও অনেক সুন্দর, পানিটা অনেক পরিষ্কার পানি। আল্লাহু আকবার কোন। আমার খাজা বাবা ওই বাগানের মধ্য দিয়ে প্রবেশ করলেন।
হঠাৎ করে তিনি দেখতেছেন খুব সুন্দর একটা পানির হাউস দেখা যায়, পানিটাও খুব সুন্দর ফটফটে পরিষ্কার। আমার খাজা বাবা কাউকে জিজ্ঞেস না করে, কাউকে না জিজ্ঞেস করে তিনি হাইটা হাইটা ওই হাউসের কাছে যাইয়া, পানিটা সুন্দর পবিত্র পানি দেখা যাচ্ছে, আমার খাজা গরিবে নেওয়াজ ওই পানিটা দিয়ে তিনি উজু গোসল করলেন। সুবহানাল্লাহ কোন। ওই পানি দিয়া আমার খাজা গরিবে নেওয়াজ তিনি উজু গোসল করলেন। গোসল এবং উজু শেষ করিয়া, উজু গোসল শেষ করিয়া এই হাউজের পারে দাঁড়াইয়া খাজা গরিবে নেওয়াজ কেবলামুখী হইয়া তিনি দুই রাকাত তাহিয়াতুল উযু আদায় করলেন। কয় রাকাত? আমরা তো মনে করি যে জুম্মার দিনে মনে হয় শুধু তাহিয়াতুল উযু নামাজ পড়তে হয়, কিন্তু না, মুমিনদের বৈশিষ্ট্য হলো তারা যতবার ওযু বানাইবে শুকরানা স্বরূপ দুই রাকাত তাহিয়াতুল উযু এটা আদায় করবে, এটা মুস্তাহাব। কথা কোন ঠিক কিনা? এটা নফল, নফল ইবাদত। তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, দুই রাকাত তাহিয়াতুল উযু এটা আদায় করবেন। কারণ এটা মনে রাখবেন যে ফরজ ইবাদতের মাধ্যমে গুনাহ মাফ হয়, আর নফল বন্দেগীর মাধ্যমে বান্দা আল্লাহর ওলি হয়। ফরজ ইবাদতের মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয়, নফল বন্দেগীর মাধ্যমে বান্দা আল্লাহর ওলি হয়। বাজানো, আল্লাহর বন্ধু যারা হয়, আল্লাহর ওলি যারা হয়, এরা ফরজ ওয়াজিব সুন্নত দূরের কথা, একটা মুস্তাহাব আমলও আল্লাহর ওলিগণ বাদ দেয় না। মুমিন ব্যক্তি যারা হয় এরা একটা মুস্তাহাব আমলও বাদ দেয় না। সুবহানাল্লাহ কোন। আমার খাজা বাবা ওই হাউজের পানি দিয়া উজু গোসল করে তিনি দুই রাকাত তাহিয়াতুল উযু আদায় করে খাজা গরিবে নেওয়াজ তিনি মধুর কণ্ঠে এখানে বৈশাখ কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। কোরআন শরীফ পাঠ করা ভালো না খারাপ? কোরআন শরীফ পড়লে লাভ হয় না লস হয়? কেমন লাভ হয়? অর্থ বইজা কোরআন যদি কেউ পড়তে পারে ওই ব্যক্তির চোখের জ্যোতি বৃদ্ধি হয়। অর্থ যদি নাও বুঝেন, মহব্বতে কোরআন যদি কেউ পাঠ করে তখন তার চোখের জ্যোতি বৃদ্ধি হয়, চোখের মধ্যে অ্যালার্জি রোগ হয় না। কারণ আল্লাহর কোরআনের এত পাওয়ার, যেই ব্যক্তি কোরআন শরীফ বুঝে শুনে পড়ে, অর্থসহ বুঝে পড়তে পারে, ওই ব্যক্তি কখনো তার চোখের জ্যোতি নষ্ট হবে না, চোখের জ্যোতি কখনো কমবে না। আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি তিনি মধুর কণ্ঠে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। খাজা বাবা যখন কোরআনে পাকের তেলাওয়াত করতেছেন, এমন সময় দেখা যায়, একটু পরেই দেখা যায় একটা শোরগোল ভাব। ওই বাগানের বাদশা বাগানের ভিতর প্রবেশ করবে, তার আগমনের বার্তা শুই না বাগানের যত মালি ছিল সবাই একটা শোরগোল সৃষ্টি করছে, বাদশা আসতেছে, বাদশা আসতেছে।
খাজা গরিবে নেওয়াজ তখনও তাদের দিকে তাকান নাই। আমার খাজা বাবা কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, কিন্তু অন্য মানুষগুলা সবাই উঠাচলা করতেছে। একটা শোরগোল ভাব, যে বাদশাকে রিসিভ করার জন্য সবার মধ্যে একটা আনন্দ উল্লাস, সবাই একটা থমথমে পরিস্থিতি, সবাই তাকে রিসিভ করার জন্য গেল। এক পর্যায়ে দেখা যায় ওই বাগানের বাদশা সে বাগানের ভিতরে এসে প্রবেশ কইরা সে যখন তাকাইয়া দেখতেছে আমার খাজা গরিবে নেওয়াজ হাউজের পারে বৈশা কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, তখন ওই বাদশা তো আর বুঝতেছে না যেটা কোরআন শরীফ পড়তেছে নাকি মন্ত্র পড়তেছে। তো বাদশা মনে করতেছে খাজা বাবা মনে হয় কোনো মন্ত্র পাঠ করতেছেন। তখন সে বাদশা রাগ করে বলতেছে যে এই লোকের এত বড় স্পর্ধা, আমার বাগানের ভিতরে আমার অনুমতি ছাড়া ঢুইকা আবার মন্ত্র পড়তেছে, সে নিশ্চয়ই আমার বাগান তার জিম্মায় নেওয়ার জন্য এরকম কোনো মন্ত্র পাঠ করতেছে। এত বড় সাহস তাকে কে দিল? বাগানের মালিকগুলাকে সার্চ করতেছে এবং তাদেরকে ধমকাচ্ছে যে তোমাদের এত বড় সাহস হলো কেন, তোমরা কার অনুমতিতে এই লোকটাকে বাগানের ভিতর ঢুকতে দিয়েছো? নাউজুবিল্লাহ কন। এবং ওই বাদশা রাগান্বিত হয়ে কয়, যেই হাউজের পানি আমি ব্যবহার করি আমার অ্যাবসেন্সে এই পানি তো কেউ ব্যবহার করার কথা নয়, এই লোকের এত বড় সাহস, আমার আগে ওই পানির মধ্যে হাত দিয়া পানিটা ব্যবহার করলো, তাকে এই মুহূর্তে এই বাগান থেকে ধাক্কা দিয়ে বের করা হোক। জোরে কন নাউজুবিল্লাহ। আমাকে আপনাকে যদি কেউ এরকম অপমান করত আমরা প্রতিবাদ করতাম না? কথা বলেন, করতাম না? কিন্তু ইমানদার তিনটা জিনিস মানুষকে ধ্বংসের দিকে ঠেলে নেয়। একটা হলো লোভ, একটা হলো ক্রোধ, একটা হলো হিংসা। লোভ, ক্রোধ, হিংসা যার মধ্যে থাকবে ওই ব্যক্তি কখনো সফলতার দ্বার প্রান্তে পৌঁছবে না। লোভ, ক্রোধ, হিংসা যার মধ্যে থাকবে ওই ব্যক্তি কখনো সফলতার দ্বার প্রান্তে পৌঁছবে না, সে আল্লাহর বন্ধু হতে পারবে না। যার মধ্যে লোভ, ক্রোধ, হিংসা এই তিনটা জিনিস কাজ করবে ওই ব্যক্তি কখনো সে আল্লাহর বন্ধু হতে পারবে না। এই জন্য আমার খাজা বাবা এতগুলা কথা শোনার পরেও, এতগুলা কথা শোনার পরেও আমার খাজা বাবা একটু রাগান্বিত হন নাই। যখন বাদশা রাগান্বিত হইয়া বলেই ফেললো তাকে এখান থেকে ধাক্কা দিয়ে বের করা হোক, এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে খাজা গরিবে নেওয়াজ শুধু একটু বাদশার দিকে তাকাই একটা মুস্কি হাসি দিছিলেন। বাদশা বকতেছে, আমার খাজা বাবা হাসতেছে। বাদশা খাজা গরিবে নেওয়াজকে বকতেছে, খাজা গরিবে নেওয়াজ তার দিকে তাকাই একটা মুস্কি হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বাদশা দাঁড়ানো ছিল, সে সঙ্গে সঙ্গে অজ্ঞান হইয়া গেছে।
সেন্স ছাড়া হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল। অজ্ঞান হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে সবাই একটা হট্ট গন্ডগোল সৃষ্টি হয়ে গেছে। কি ব্যাপার, এটা কেমন লোক? বাদশার দিকে তাকানোর সঙ্গে সঙ্গেই বাদশা অজ্ঞান হয়ে গেছে, নিশ্চয়ই ওই ব্যক্তি কোনো মন্ত্রপাঠ করছে, কারণ ওরা তো কুফুরি কালামে বিশ্বাসী, ঠিক না ঠিক? এরা কুফুরি কালামে বিশ্বাসী, এরা খাস কালামে বিশ্বাসী নয়। কথা কোন ঠিক না বেঠিক? তারা মনে করছে খাজা গরিবে নেওয়াজ কোনো কুফুরি কালাম করছেন, এই জন্য একটা হট্ট গন্ডগোল সৃষ্টি করছে যে এই লোকের এত বড় সাহস, বাদশারে মনে হয় বান মারছে, বাদশার দিকে চাওয়ার সাথে সাথেই বাদশা অজ্ঞান হয়ে গেছে। এখন যেভাবে হোক বাদশাকে তো আগে সুস্থ করতে হবে, ঠিক না বেঠিক? সবাই আইসা খাজা মঈনুদ্দিনকে বলতেছে, সবাই আইসা বলতেছে, আপনি কে, কি আপনার পরিচয়, আপনি কেন এই অবস্থা করলেন, বাদশার দিকে তাকাইলেন, আপনি তাকানোর কারণে বাদশা দাঁড়ানোতে অবস্থায় অজ্ঞান হইয়া পড়ে গেছে, এখন আপনি বাদশাকে সুস্থ করে দেন। খাজা গরিবে নেওয়াজ কই, সুস্থ করার মালিক তো আল্লাহ, আমি করবো কেমনে? কয় না, আপনি চাইছেন, আপনি চাওয়ার কারণেই বাদশা অজ্ঞান হয়েছে, এখন আপনি এটা সুস্থ করতে হবে। তখন খাজা গরিবে নেওয়াজ বললেন, ঠিক আছে, আমার যদি সুস্থ করতে হয় তাহলে আমি যেই হাউস থেকে যেই জগ দিয়া পানি নিয়া গোসল করছি, উজু করছি, ওই জগ দিয়া ওই হাউস থেকে একটু পানি নিয়ে আসো। আমি যেই জগ দিয়া হাউসের পানি দিয়া গোসল উজু করছি, এই হাউস থেকে এই জগটা দিয়ে আরেক জগ পানি তোমরা আমার কাছে নিয়ে আসো। সঙ্গে সঙ্গে বাগানের মালি যারা ছিল, বাগানের মালিকগুলা সবাই চলে গেল, যাইয়া ওই জগটা নিয়ে ওই হাউস থেকে এক জগ পানি উঠাইয়া আমার খাজা বাবার সামনে আইনা হাজির করলো। বন্ধু, আমার খাজা বাবার সামনে পানিটা হাজির করার সঙ্গে সঙ্গে খাজা গরিবে নেওয়াজ আল্লাহর কোরআন পাঠ করিয়া আমার খাজা গরিবে নেওয়াজ ওই পানির উপর দম করলেন, ফু দিলেন। সুবহানাল্লাহ কোন। খাজা গরিবে নেওয়াজ ওই হাউজের পানির মধ্যে আনতে বললেন, জগ দিয়া পানি আনার পরে তিনি আল্লাহর কোরআন পাঠ করে এই পানির মধ্যে দম করলেন, ফু দিলেন, দিয়া বলতেছেন, এখান থেকে কিছু পানি নিয়া বাদশার গায়ের উপর ছিটাইয়া দেওয়া হোক, এখান থেকে কিছু পানি নিয়ে বাদশার গায়ে ছিটাইয়া দেওয়া হোক। তখন বাগানের মালিকগুলা সত্যি সত্যি ওই জগের পানি বাদশার কাছে নিয়া জগের পানি থেকে কিছু পানি বাদশার গায়ে যখন ছিটাইয়া দেওয়া হইল, সঙ্গে সঙ্গে দেখা যায় বাদশার সেন্স ফিরে আসছে।
এ যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, বাদশার সেন্স ফিরে আসলো। সেন্স ফিরে আসার সঙ্গে সঙ্গে বাদশা হাউমাউ করে কান্না শুরু করে দিয়ে বলতেছে, এ বাগানের মালিরা কোথায় রে? একটু আগে আমি যেই লোকটাকে ধমকাইছিলাম উনাকে সসম্মানে আমার সামনে তোমরা হাজির করো। একটু আগে যেই লোকটারে আমি বকাবকি করছিলাম, ধমকাইছিলাম, উনি সাধারণ কোনো ব্যক্তি নয়, উনারে তোমরা সসম্মানে আমার সামনে নিয়ে আসো। সবাই যাইয়া বাগানের মালিকগুলা আবার খাজা বাবার কাছে যাইয়া বলতেছে, হুজুর, বাদশা বলছে আপনাকে সসম্মানে নেওয়ার জন্য, মেহেরবানি করে আপনি তশরিফ রাখেন। খাজা গরিবে নেওয়াজকে সুসম্মানে সম্মান দিয়া, ইজ্জত দিয়া যখন বাদশার সামনে হাজির করা হইল, বাদশা দুইটা হাত জোর করিয়া আমার খাজা বাবার পায়ের মধ্যে পইরা গেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। দয়াল মুর্শিদ, কি নাম জপলে পাবো তোমারে, দয়াল খাজা ও কি নাম জপলে পাবো তোমারে। খারাপ লাগতেছে রে আমার শম্ভুপুরের বাবাজিরা। বলতেছিলাম কি, ওই লোকটা এখন খাজা বাবাকে বকাবকি করছিল, সে কিন্তু বাগানের বাদশা, বাদশা হওয়া সত্ত্বেও দেখা যায় আমার খাজা বাবার পায়ের মধ্যে ফইরা কয়, হুজুর, আপনি যখন আমার দিকে তাকাইছেন, আপনি যখন আমার দিকে তাকাইছেন, আমি তখন দেখতে পাইলাম আকাশ থেকে যেন দুইটা বড় ধরনের পাথর আইসা আমার গায়ে ধাক্কা লাগতেছে। হুজুর, আপনি যখন আমার দিকে তাকাইলেন, আমি দেখতেছি আসমান থেকে দুইটা পাথর আইসা আমার গায়ের মধ্যে পড়তেছে। আমি যখন অজ্ঞান হয়ে গেলাম, সেন্সহারা হয়ে গেলাম, আমি স্বপ্নে দেখতেছি হুজুর কে যেন আইসা বলতেছে আপনি মহিউদ্দিন। হুজুর, কে যেন আইসা বলতেছে আপনি মহিউদ্দিন। হুজুর, আপনার কাছে আমি তওবা করতে চাই, আপনি এই মুহূর্তে আমার কালেমা পড়াইয়া মুসলমান বানান। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। মুর্শিদ আমার রং মহলে আগ দুয়ারে পারাদার, তাই তো আমি শুইয়া থাকি সংবাদ লই না দুনিয়ার। দেখেন, আল্লাহর ওলি যখন চিনে ফেললো তখন বাদশাহী ছাড়ার জন্য প্রিপারেশন নিল। কয়, হুজুর, আমার আর বাদশাহী দরকার নাই, আপনি এই মুহূর্তে আমার কালেমা পড়াইয়া মুসলমান বানান। আমার খাজা বাবা সঙ্গে সঙ্গে তাকে বললেন, আপনি একটা কাজ করেন, যেই হাউজের পানি দিয়ে আমি উজু গোসল করছি, আপনিও যাইয়া ওই হাউজের পানি দিয়ে উজু গোসল কইরা আসেন।
আমি যেই পানি দিয়ে উজু গোসল করছি, আপনিও ওই হাউজের পানি দেয়া উজু গোসল করে আসেন। সত্যি সত্যি ওই বাগানের বাদশাহ হাউজের পানি দিয়া যখন উজু করে আসলো গো, উজু করে আসার পরে খাজা মঈনুদ্দিন চিশতির সামনে বসলো। আমার খাজা বাবা তাকে ডাক দিয়া বললেন, এবার আপনি আমার সাথে পাঠ করুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই লোকটা মুসলমান হয়ে গেল। বাদশা যখন মুসলমান হয়ে গেছে, বাগানের যত মালি ছিল সমস্ত মালিরা একত্রিত হইয়া আমার খাজা বাবার কাছে গেল। যাইয়া কয়, হুজুর, ও খাজা মঈনুদ্দিন, ও খাজা মঈনুদ্দিন, যেই বাগানের মালিক, যেই বাগানের বাদশা কালেমা পড়ে মুসলমান হইয়া গেল, ওই বাগানের মালিকগুলা কেমনে আর মুসলমান না হইয়া পারে? আমাদের কো কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। আরো আস্তে কোন। এ ভাইয়ের আমার, মুরব্বীর একটা কথাই বলে, যে ফুল নিন্দে সেই ফুল পিন্দে। কারণ ওই বাগানের মালিক বাদশা যখন অপমান করতে চেয়েছিল খাজা বাবারে, আবার ওই বাদশাই আমার খাজা বাবাকে গলার মালা বানাইছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, কলিজারই কোন দিয়া রাঙা চরণ ধুয়াইয়া, মাতার কেশ মুইছা দিতাম রে খাজা বাবা তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে খাজা বাবা তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। এ আমার শম্ভুপুরের বাবাজিরা, বলতেছিলাম কি, ওই বাগানের মালিকগুলা আমার খাজা বাবার কাছে যাইয়া বলতেছে, হুজুর, বাদশা যেখানে মুসলমান হয়ে গেছে, আমরা বাদ থাইকা লাভ কি, আমরা বাকি থাইকা লাভ কি, আমাদেরকে কালেমা পড়ায় মুসলমান বানাইয়া দেন। খাজা গরিবে নেওয়াজ তখন ওই বাগানের যত মালি ছিল তাদেরকে বললেন, তোমরাও যাইয়া ওই হাউজের পানি দিয়ে উজু গোসল করে আসো। সবাই যখন পবিত্রতা হাসিল করে আসলো, খাজা গরিবে নেওয়াজ তাদেরকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিলেন।
বলুন, মুসলমান বানাতে গিয়া আমার খাজা বাবা কাউকে আঘাত করছেন? কারো উপর টর্চারিং করছেন? কাউকে গালমন্দ করছেন? কিন্তু ভাইয়ের আমার, আজকাল দেখা যায় ইসলাম রক্ষার জন্য কিছু কিছু ভাইয়ের আমার, এরা নিজের ফায়দা, ইসলামের স্বার্থে নয়, নিজের ফায়দার জন্য দেখবেন অনেক সময় হাতের মধ্যে বাঁশের লাঠি নিয়েও মারামারি করে, খুন খারাপি মার্ডার পর্যন্ত করে। আসেনি? ইসলাম মারামারি পছন্দ করে না, ইসলাম কাটাকাটি পছন্দ করে না। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, যেটা ইমানদারগণ তাদের আমল এবং তাকওয়া দিয়ে, ইমান এবং তাকওয়া দিয়ে আল্লাহর অলিগণ এই কাজ করেছেন। কথা কোন ঠিক না বেঠিক? একমাত্র ইমান এবং নেক আমলের মাধ্যমে আত্মা শুদ্ধ করে আল্লাহর ওলিদের জবান থেকে যখন আল্লাহ শব্দ বের হয়েছে, এটা বুলেটের মতো কাজ করছে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর ওলিগণ আল্লাহ বলে ডাক দিলে আসমান পর্যন্ত কম্পিত হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়ের আমার, খাজা গরিবে নেওয়াজ উনার আমল এবং তাকওয়া দিয়ে, নেক আমল এবং তাকওয়া দিয়ে, ইমানি শক্তি দিয়া এরকম 10 জন 20 জন 10 জন 20 জন করে কালেমার দাওয়াত দিয়া মুসলমান বানাইতে বানাইতে প্রায় 99 লক্ষ হিন্দুকে মুসলমান বানাইয়া আজমির শরীফের মধ্যে আরাম করেছেন। খাজা গরিবে নেওয়াজ থাকা অবস্থায় ওনার জীবদ্দশায় তিনি 99 লক্ষ হিন্দুরে মুসলমান বানাইয়া আজমির শরীফের মধ্যে শুয়ে আরাম করছেন। বর্তমানে খাজা বাবার উসিলায় ভারতবর্ষে প্রায় 40 কোটির উপরে মুসলমান বাস করতেছে। আল্লাহু আকবার বলেন। খাজা বাবার উসিলায় 40 কোটির উপরে মুসলমান বাস করতেছে সেই হিন্দুস্তানের মধ্যে। কিন্তু এটার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আমার আতে রসুল খাজা গরিবে নেওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির। চিৎকার মেরে কি মারহাবা বলবেন না? তাহলে ওই খাজার গোলামি করতে চাই কি চাই না? এই জন্য দেখবেন আশেকরা প্রেমিকরা কয়, কেউ ফিরেনা খালি হাতে খাজা তোমার দরবারে, মুর্শিদ তোমার দরবারে গো খাজা তোমার দরবারে, কেউ ফিরেনা খালি হাতে খাজা তোমার দরবারে। অনেক রাত অনেক বাইরা দেখবেন এই কথাটাকে বেদাতের ফতোয়া দেয়, শিরিকের ফতোয়া দেয়, ঠিক না বেঠিক? কই এই কথা যারা বলে এটা নাকি বেদাত করছে, শিরিক করছে। কিন্তু ভাইয়ের আমার, আহলে সুন্নাত ওয়াল জামাত কোন শিরিক বেদাতে যায় না। কথা কোন ঠিক কিনা? দেবার মালিক খাজা বাবা নয়, দেবার মালিক আল্লাহ, ওসিলা হচ্ছেন আল্লাহর ওলি খাজা। দেবার মালিক গাউসুল আজম নয়, দেবার মালিক আমার আল্লাহ, ওসিলা হচ্ছেন হুজুর গাউসে পাক। দেওয়ার মালিক আল্লাহ, ওসিলা হচ্ছেন আমার খাজা বাবা। দেওয়ার মালিক আল্লাহ, ওসিলা হচ্ছেন বাবা শাহজালাল। দেওয়ার মালিক আল্লাহ, ওসিলা হচ্ছেন বাবা শাহপরান। দেওয়ার মালিক আল্লাহ, ওসিলা হচ্ছেন আল্লাহর ওলিগণ। কথা কোন ঠিক কিনা?
ওসিলা বানানো জায়েজ আছে না নাই? ওসিলা তাল্লাশের শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে স্পষ্ট করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ কয়, হে আমার ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, যদি তোমরা আমি আল্লাহর ভয় অন্তরে রাখতে চাও, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তাল্লাশ করো। ওসিলা বা মানা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীর আসহাব সাহাবায়ে আজমাইন, তবে তাবিন আইএমএ মুজতাহিদিন ওলি আবদাল গাউস কুতুব অদ্যাবধি পর্যন্ত যারা হচ্ছেন ওনারা হচ্ছেন ওসিলার মাধ্যম। কথা কোন ঠিক না বেঠিক? ওনারা হচ্ছেন ওসিলা মাধ্যম। কারণ দেখবেন জুমার দিনে মসজিদে গিয়া ইমাম সাহেব হুজুরের কাছে টেহা দিয়া কয়, হুজুর আমার আব্বা নাই আম্মা নাই, একটু দোয়া করেন। তো আব্বা আম্মার কবর আযাব মাফ করবেন কে? টাকা দিয়ে দিছি কারে? এখন সিধে সিঁড়ি কইছে না, বেদাত হইছে না? কারণ আব্বা আম্মার কবর আযাব মাফ করব আল্লাহ, কিন্তু শুক্রবারে খুব সুন্দর করে মুট করে গিয়া হুজুরে টেহা দিয়ে দিয়া, হুজুর আব্বা নাই আম্মা নাই, একটু খাস করে দোয়া করেন, তাইলে মাফ করবেন কে? টাকা দিছি কার কাছে? তার মানে এখানে কি বেদাত হইছে? কারণ আল্লাহ কবুল করবে, হুজুর পীর মুর্শিদ ওসিলা মাত্র। কথা কোন ঠিক না বেঠিক? কারণ হুজুরকে কেন হাদিয়া দিলাম, পিসা হুজুরকে কেন হাদিয়া দিলাম, বক্তাকে কেন হাদিয়া দিলাম যে হুজুর আমার আব্বার জন্য একটু দোয়া করবেন। আর ওনাকে দেওয়ার কারণ হলো আমরা মনে করি যে ইমাম সাহেব হুজুর একজন আল্লাহওয়ালা ব্যক্তি, উনি একজন নামাজি মানুষ, পরহেজগার মানুষ, আমাদের মহল্লার নেতা, আমাদের মহল্লার ইমাম, সেই হিসেবে ওনাকে ভালো মানুষ জানিয়া, একজন মুমিন ব্যক্তি জানিয়া, ইমানদার ব্যক্তি জানিয়া আমরা ওই ভালো মানুষটার শরণাপন্ন হয়েছি যে হুজুর আপনি দোয়া করলে হয়তো আল্লাহ কবুল করবে, আমার আব্বার লাগে একটু দোয়া করেন। কথা কোন ঠিক না ঠিক? কিন্তু ভাইয়ার আমার, পীর মুর্শিদ আলেম ওলামা ওসিলা মাত্র, কবুল করার মালিক কে? খাজা গরিবে নেওয়াজ তিনি ওসিলা মাত্র, দিবেন তো আমার আল্লাহ। খাজা গরিবে নেওয়াজ ওসিলা, তিনি যে গরিবের বন্ধু। দেখেন আল্লাহর অলিগণ শুধু দুনিয়া থেকে সাহায্য করে না, আল্লাহর ওলি যারা হয় এরা ওফাতের পরও তাদের কারামতি শক্তি আরো 70 গুণ বৃদ্ধি হয়। আল্লাহর ওলিরা দুনিয়াতে থাকতে যেমন কারামত থাকে, ওফাতের পরে এটা 70 গুণ বৃদ্ধি হয়। আল্লাহর ওলিদের যে কারামতি পাওয়ার দুনিয়াতে থাকতে যতটুক থাকে, ওফাতের পরে এটা আরো 70 গুণ বেড়ে যায়। তো আমার খাজা গরিবে নেওয়াজ দুনিয়াতে থাকতে যেমন গরিবদেরকে সাহায্য করছেন, সহযোগিতা করছেন, তিনি ওফাতের পরেও আজমির শরীফে শুয়ে শুয়েও আমার খাজা বাবা গরিবদেরকে সহযোগিতা করেছেন।